সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুহাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল, নেপালি গির এবং ব্রাহ্মা জাতের অনেক গরুগুলি এ হাটে উঠে থাকে। দর্শক, বর্ডার ক্রস হয়ে আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন আগামী 26 কুরবানির টার্গেটে, এবং তার আগেও খামার থেকে গরুগুলো আপনারা পালে বসে লাভ দামে বেচা কিনা করতে পারেন। এই হাই পার্সেন্টের শাহিওয়াল জাতের যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, এগুলার চাওয়া দাম 62 করে, 65 করে। আপনারা বাজারে আসতে পারেন এবং সরজমিনে এসে দরদাম করে নিতে পারেন। দর্শক, এরকম হাই কোয়ালিটির সম্পূর্ণ শাহিওয়াল জাতের গির গরুগুলি আপনারা হাটে আসবেন, হাট থেকে আগামী 26 কুরবানির টার্গেটে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠছে। এবং আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি প্রয়োজনীয়তা এবং হেল্পের যদি দরকার হয়, ইনশাল্লাহ আপনারা হাটে আসবেন, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আপনাদেরকে সহযোগিতা করতে পারি। বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর জাতমান সেরা কোয়ালিটির গরুগুলি এই হাট থেকে আপনারা কিনতে পারবেন। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর জাতমানের গরু এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাটে উঠে থাকে। ইনশাল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও এই সুন্দর সুন্দর পার্সেন্টের গরুগুলি আপনারা এই হাট থেকে নিতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে।